আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সম্মানিত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা আপনারা দেশের বাহিরে থাকলেও বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের সকল ক্লান্তি লগ্নে আপনাদের সাহসিকতা ও অবদান আমাদের গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি এবার প্রথম আপনাদের ভোট দেওয়ার সুযোগ এসেছে ইসলামের আলোকে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক দুর্নীতিমুক্ত ও জনপ্রত্যাশার বাংলাদেশ গড়ার হাত পাখা প্রতীকে আমি আপনাদের কাছে ভোট দেওয়ার অনুরোধ করছি মনে রাখতে হবে ভোট একটি পবিত্র দায়িত্ববোধ নিয়েই কোনো ভয় বা লোভের কাছে নয় ইমান বিবেক আর আল্লাহর উপর ভরসা করে আপনার ভোটের সিদ্ধান্ত নিন আল্লাহ তাহলে আমাদের সবাইকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তাও দান করুন আমিন মাস সালাম আমরা দোয়া করি এবং আপনাদের কাছে আমরা দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করার এবং আপনাদেরকে সেই ইসলাম দেশ মানবতার পক্ষে পাশে পাব এই আশা রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আলহামদুলিল্লাহ